সমস্ত ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের রহমান টিউটোরিয়াল সেন্টারে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে প্রশ্ন বিচিত্রার যে ভূগোল বিষয়ের 3 নম্বর স্কুলটি রয়েছে তার সমাধান আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আজকে যে প্রথম প্রশ্নটি এখানে রয়েছে সেটা হচ্ছে 1519 সালে ম্যাগেলান যে দেশ থেকে যাত্রা শুরু করেন সেটি হচ্ছে ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, এক বছরের চেয়ে একদিন বড় হলে, এক বছরের চেয়ে একদিন যদি বড় হয় তাহলে সেটা কোন গ্রহে হবে? সেটা হবে শুক্র গ্রহে। পরবর্তী প্রশ্ন 3, উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় হয় কত তারিখে? সেটা সঠিক উত্তর হয়ে যাবে 21শে জুন। তারপরে প্রশ্ন, কলকাতার প্রতিবাদ স্থানের দ্রাঘিমা কত ডিগ্রি বলতে চাইছে? এখানে যে অপশানগুলো রয়েছে তাদের সঠিক উত্তর হয়ে যাবে 22 ডিগ্রি 34 মিনিট দক্ষিণ। তারপরে প্রশ্ন, নিরক্ষরেখায় 1 ডিগ্রি অন্তর দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব কত কিমি? 111 কিমি। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন কী রয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে যে পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীটির নাম কি? পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীটির নাম হচ্ছে আন্দিজ, অর্থাৎ অপশান ডি। পরবর্তী প্রশ্ন, আবহবিকার সৃষ্ট শীতল বা শিথিল স্তরের নাম কি? এখানে যে অপশানগুলো আছে তাদের সঠিক উত্তর হয়ে যাবে রেগোলিথ। তারপরে প্রশ্ন, পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় কত ডিগ্রি? পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস। তারপরে পশ্চিমবঙ্গে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট আইন পাশ হয়েছিল, এখানে যে অপশান রয়েছে তাতে 2007 সালে পাশ হয়েছিল। তারপরে যে প্রশ্নটি রয়েছে যে ভারতের বৃহত্তম কয়লা খনির নাম কি? ঝুরিয়া। তারপরে প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে যে ভারতের জাতীয় বিদ্যুৎ সংস্থা এনটিপিসি স্থাপিত হয়েছিল কত সালে? এখানে সঠিক উত্তর 1975 সালে। তারপরে প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন জায়গাটিকে? এখানে সঠিক উত্তর হচ্ছে শিলিগুড়ি। তারপরের প্রশ্ন, একসঙ্গে দুটি একক দেখানো হয় কোন স্কেলে? দেখো তুলনামূলক স্কেলে কিন্তু হবে, অর্থাৎ অপশন সি। পরবর্তী প্রশ্ন রয়েছে, মোজা মানচিত্র আঁকা হয় যে স্কেলে সেটা হচ্ছে 1.3960, অর্থাৎ এই স্কেলে কিন্তু বাবা অপশন ডি রয়েছে। এবার আমরা দেখে নিব যে কী বিষয়। দেখো যে বিভাগ ক্ষয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেটা হচ্ছে প্রথম যে প্রশ্ন, পৃথিবীর মেরু প্রদেশের অভিকর্ষের মান বেশি, এটা সত্য না মিথ্যা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অর্থাৎ এটা সত্য, অবশ্যই সত্য এটা। তারপরে দেখো 1781 সালে হার্সেল ইউরেনাস গ্রন্থটির অস্তিত্ব প্রমাণ দেয়, অবশ্যই সত্য এটা। তারপরের পেজ আমরা দেখে নেব কী কী রয়েছে। তারপরের পেজে প্রশ্ন আমরা দেখে নিই কী কী রয়েছে। তারপরে প্রশ্ন, হ্যাঁ এখানে প্রশ্ন দেখো, মাউন্ট মোনাডাক পাহাড় একটি মহারণ্যক, অবশ্যই সত্য। চারের প্রশ্ন যে রয়েছে কি, চারের প্রশ্ন রয়েছে পর্বতবেষ্টিত মালভূমি নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে গড়ে ওঠে, অবশ্যই সত্য। 5 নম্বর, রাসায়নিক আবহবিকার খনিজের মৌলিক পরিবর্তন ঘটায়, অবশ্যই ভুল। তারপরে প্রশ্ন রয়েছে কুমেরু মহাদেশ আন্তর্জাতিক সম্পত্তির উদাহরণ, অবশ্যই সত্য। সাতের দাগের প্রশ্ন, তিস্তা নদী জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, অবশ্যই ভুল। এবার আমরা দেখে নিব যে শূন্যস্থান পূরণ। দেখো যে পৃথিবীর পরিধি পরিমাপে এরাটোস্থেনিস কোন একক ব্যবহার করেন? এখানে সঠিক উত্তর স্টেডিয়া একক ব্যবহার করে। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে যে পরস্পর বিপরীত দ্রাঘিমা রেখা দুটি যোগ করলে যে পূর্ণবৃত্ত পাওয়া যায় তাকে কি বলা হয়? সেটা হচ্ছে মহাবৃত্ত। তারপরে যে প্রশ্নটি রয়েছে দেখো যে কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ উচ্চতা নির্ণয়ের পদ্ধতিকে বলা হয় জিপিএস। তারপরে প্রশ্ন, ভারতে ড্যাশ শ্রেণীর আকরিক লোহা সবথেকে বেশি পাওয়া যায়? সবথেকে বেশি পাওয়া যায় হিমাটাইট এবং ম্যাগনেটাইট, হিমাটাইট এবং ম্যাগনেটাইট। পাঁচের দাগের প্রশ্ন, গ্রামীণ এলাকার ভূমি জরিপ করে ড্যাশ মানচিত্র প্রস্তুত করা হয়, সেটা হচ্ছে মোজা মানচিত্র প্রস্তুত করা হয়। ড্যাশ প্রক্রিয়ায় পদার্থ এই স্তর থেকে বি স্তরে সঞ্চিত হয়, সেটা হচ্ছে ইলুভেশন প্রক্রিয়ায় এটা কিন্তু করা হয়। এবার আমরা দেখে নিব যে স্তম্ভ মেলানো অর্থাৎ সি। দেখো ভারতের সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর কোথায়? এখানে সঠিক উত্তর দেরাদুন, অর্থাৎ লেখা রয়েছে। সেলের সদর দপ্তর কোথায়? সেলের সদর দপ্তর হচ্ছে নতুন দিল্লি। তারপরে রয়েছে দেখো যে পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থানের নাম কি? তোরাং। ওকে, বীরভূমের বক্রেশ্বরের একটা জায়গা, সেটা হচ্ছে তোরাং। তারপরে দেখো যে পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থানের নাম কি? সুইসা, শুষ্কতম স্থান, যেটা পুরুলিয়ার ওই সাইডেই অবস্থিত। তারপরে দেখো খুব গভীর থেকে প্রশ্ন দিয়েছে ভূগোলটা, হ্যাঁ। তারপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম লিগনাইট খনি হচ্ছে নেভিল। এবং বিশ্বের পরবর্তী 6 নম্বর, বিশ্বের বৃহত্তম তৈল শোধনাগার অবস্থিত কোথায়? জামনগর। ওকে, তো এবার আমরা দেখে নেব যে প্রশ্নগুলো রয়েছে। দেখো যেমন ডি এর দুটি একটি শব্দ উত্তর দাও। প্রথম যে প্রশ্ন, 174 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা ও 169 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা ন্যূনতম ব্যবধান কত? সেটা হচ্ছে 17 ডিগ্রি ব্যবধান। অবশ্যই আমি তোমাদের অঙ্কটা এখানে তুলে দিয়েছি, দেখো।
প্রথমে দেখো বলেছে কিন্তু 360 ডিগ্রি মাইনাস 174 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, দিয়ে মাইনাস করে 186 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। তাহলে 186 যেহেতু পূর্ব দ্রাঘিমা বলেছে, তাহলে 186-র সাথে 169, যে 169 যেটা বলছে সেটা হচ্ছে মাইনাস করে যেটা হয়েছে 117 ডিগ্রি। ওকে, শুধুমাত্র 17 ডিগ্রি। এবার দেখো প্রশ্ন রয়েছে, এবার বিভাগ, আচ্ছা তারপরে প্রশ্ন আছে সরি, যে অক্ষরেখা দ্রাঘিমা রেখার জালিকাকে কী বলা হয়? সেটা বলা হয় ভূজালক। তারপরে দেখো যে প্রশ্নটি রয়েছে, অসংখ্য মানচিত্র সংকলিত পুস্তককে কী বলে? এটলাস বলা হয়। তারপরে পশ্চিমবঙ্গে কোন দুর্যোগের প্রাধান্য সবথেকে বেশি? সেটা হচ্ছে ঘূর্ণিঝড়। তারপরে যে প্রশ্নগুলি রয়েছে দেখো যে সৌরবছর বা ক্রান্তীয় বছর কী অথবা ছায়াবৃত্ত বলতে কী বোঝো, এই প্রশ্নগুলো আমরা দেখে নেব কোথায় রয়েছে। দেখো এখানে রয়েছে সৌরবছর বলতে কী বোঝো, সৌরবছর বা ক্রান্তীয় বছর, এবং কয়েকটা সময় দিয়ে দিবে। তাছাড়া একটি সৌর বছরের সময় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড হিসেবে সুবিধার জন্য 365 দিন ধরা হয়। এই সংজ্ঞাটা দিবে এবং তার সাথে এই প্রশ্নটা, এই কয়েকটা কোশ্চেন জড়িয়ে দিবে। ওকে, সৌর বছরটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো যে ছায়াবৃত্ত প্রশ্ন কী ছিল। ছায়াবৃত্তের প্রশ্নটি যে রয়েছে এখান থেকে আমরা এবং পৃথিবীর যে নির্দিষ্ট সীমারেখা বরাবর দিন এবং রাতে, এই যে এখান থেকে আমরা এতটুকু লিখব এবং ছবিটা কিন্তু আমরা আঁকাবো। তার সাথে আমরা দেখে নিব যে ছায়াবৃত্তের ব্যাপারটা, সৃষ্টির ব্যাপারটা এবং প্রভাবের ব্যাপারটা কিন্তু আমরা লিখব ওর সঙ্গে। এবার আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ লন্ডনের 51 ডিগ্রি উত্তর পূর্ব এবং উত্তর এবং পূর্ব 0.5 প্রতিপাদ স্থানে অবস্থান করত। অবশ্যই তোমরা এটা বই দেখে দেখে নিও। তারপরে দেখো বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন নয় এটা। তারপরে দেখো শিল্ড মালভূমি বা মালচিং বলতে কী বোঝো, এবার আমরা দেখব এর উত্তর। এবার দেখো শিল্ড মালভূমি রয়েছে, অর্থাৎ এখান থেকে বলছে এগুলো প্রাচীন শিলায় গঠিত, তাই একে শিল্ড মালভূমি বলে। অর্থাৎ এই যে মহাদেশীয় মালভূমি, এখান থেকে তোমরা এই পর্যন্ত লিখে দিবে। ওকে, এবার আমরা দেখে নিব যে মালচিং ব্যাপারটা রয়েছে। তারপরে প্রশ্ন দেখো, অর্থাৎ পাঁচের দাগের যে প্রশ্নটি রয়েছে, উত্তর 24 পরগনা দুটি পর্যটন কেন্দ্রের নাম লেখো। এখানে দেখো টাকি পর্যটন কেন্দ্র, একটা বিভূতিভূষণ অভয়ারণ্য, হ্যাঁ বিভূতিভূষণ অভয়ারণ্য। তারপরে অথবা দু ধরনের কয়লার নাম লেখো। দু ধরনের কয়লা হচ্ছে বিটুমিনাস কয়লা আর একটা হচ্ছে লিগনাইট কয়লা। ওকে, তারপরে প্রশ্নটি রয়েছে দুটি মানবীয় বিপর্যয়ের নাম লেখো। বিমান দুর্ঘটনা, জাহাজে ডুবে যাওয়া, পারমাণবিক বিস্ফোরণ। তারপরে দেখো দুটি জলবায়ুগত বিপর্যয়ের নাম লেখো। একটা হচ্ছে দাবানল আর একটা হচ্ছে মরুকরণ, বন্যা, খরা, এগুলো। ওকে, তো এই ছিল আমাদের আজকে টোটালি এমসিকিউ এবং 2 মার্কের প্রশ্নের সমাধান। তাছাড়া এই পেজগুলো নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই করে নিও সঠিকভাবে। All the best.